bba 4th year advanced accounting 2 বইয়ের চ্যাপ্টার non profit organisation থেকে আজকে 1 নম্বর ক্লাস। আমি ক্লাসের শুরুতে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো হাতে কলমে লিখে বোঝাবো। বেসিক বিষয় বোঝানো শেষ হয়ে গেলে আজকের ক্লাসের মধ্যেই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান বোঝাবো। আমি শুধু এতটুকু গ্যারান্টি দিতে পারি, কোনো শিক্ষার্থী আমার এই ক্লাস না টেনে যদি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন তাহলে ক্লাসের বিষয়বস্তু বা অঙ্কের সমাধান সব কিছু বুঝতে পারবেন। তবে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে হবে, আর সকল শিক্ষার্থীরা যাতে বুঝতে পারেন এই জন্য আমি ধীরে ধীরে আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে non profit organisation ও মুনাফাভোগী প্রতিষ্ঠান। মানে এটা এমন একটা প্রতিষ্ঠান যেটার উদ্দেশ্য মুনাফা অর্জন নয়। এখন বেসিক বিষয়গুলো আমি এখানে লিখে নিয়েছি যাতে সময় কম লাগে, এখন ব্যাখ্যা করে বোঝাবো। এগুলো বুঝতে পারলেই তোমরা অঙ্কের সমাধান পারবে। তাহলে চলো আমরা মূল আলোচনায় যাই। Non profit organisation ও মুনাফাভোগী প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, যেমন বিভিন্ন এনজিও হতে পারে যেগুলো চাঁদা তুলে বা বিভিন্ন বিনিয়োগ করে টাকা পয়সা নিয়ে বিভিন্ন জনকল্যাণ কাজ করে থাকে এরকম। এখন এ অধ্যায়ের অঙ্কে আমাদের সমাধান করতে হবে। আমাদের বলা হবে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট বাইর করার জন্য, ব্যালেন্স শিট করার জন্য। কিন্তু ব্যালেন্স শিট করার জন্য আমাদের প্রয়োজন ওপেনিং ক্যাপিটাল ফান্ড, প্রারম্ভিক মূলধন, এটার প্রয়োজন। এই জন্য এটাও আমাদের শিখতে হবে। এই তিনটা রিকোয়ারমেন্ট। শুরুতে আমরা আলোচনা করব ওপেনিং ক্যাপিটাল ফান্ড। যদিও এটার উদ্দেশ্য মুনাফা অর্জন নয় এই ব্যবসা প্রতিষ্ঠানের, তবে কিছু আয় আসছে, ব্যয় আসছে। তো আয় এবং ব্যয় যেহেতু আছে, তো এটার ইনকাম স্টেটমেন্টও তৈরি করতে হবে, এটার ব্যালেন্স শিটও তৈরি করতে হবে। তো নিয়মটা এক, যারা first year, second year, third year, fourth year আরও বিভিন্ন বইয়ে, যে সকল বইয়ে কোম্পানি ফিনান্সিয়াল স্টেটমেন্ট অথবা প্রিপারেশন অফ ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক অবস্থার বিবরণী যে কোনো অধ্যায়ের অঙ্কের সমাধানের আগে যারা করেছেন তাদের জন্য সহজ হয়ে যাবে। এখন ওপেনিং ক্যাপিটাল বাইর করার সূত্রটা কি? ওপেনিং ক্যাপিটাল ফান্ড, প্রারম্ভিক মূলধন। তো প্রারম্ভিক মূলধনের সূত্রটা হবে প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। এই জন্য এখানে আমি লিখে নিয়েছি অল বিগিনিং অ্যাসেটস, প্রারম্ভিক মোট সম্পদ, অল বিগিনিং লাইবিলিটি, সম্পদের টাকাটা এদিকেও লেখা হবে, একই সম্পদের টাকা এখানেও লেখা হবে। ফাইনালি এখানে আমরা ক্যাপিটাল ফান্ডটা পেয়ে যাব।
মানে ঘাটতি যে টাকাটা ক্যাপিটাল ফান্ড এখানে বের হয়ে যাবে। এখন প্রয়োগটা আমি অঙ্কের মধ্যে দেখাবো, অঙ্কের মধ্যে দেখালে সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন। ওকে, তারপরে ওপেনিং ক্যাপিটাল ফান্ড মানে আমি সম্পদ থেকে, প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় মাইনাস করব, capital fund, opening capital fund আমি এখানে পেয়ে যাব। এখন আমি পরবর্তী রিকোয়ারমেন্ট তোমাদেরকে বোঝাচ্ছি, এটা হচ্ছে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট, আয় ব্যয় হিসাব। সবসময় আয় থেকে ব্যয় তোমাকে মাইনাস করতে হবে সবসময়। তাহলে ইনকামের মধ্যে শুরুতে সাবস্ক্রিপশন অথবা চাঁদা, চাঁদা তুলে অব্যবসায়ী প্রতিষ্ঠান ইনকাম করে থাকে, এটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারপর চলতি বছরের যদি কোনো ডিউ থাকে, বকেয়া কোনো টাকা থাকে, তখন এখানে চাঁদাটা যোগ করে নিতে হবে যদি চলতি বছরের থাকে। তারপর এখানে লাস্ট ইয়ার ডিউ মাইনাস, এটার মানে হচ্ছে যদি বর্তমান চাঁদার মধ্যে গত বছরের কোনো টাকা অন্তর্ভুক্ত থাকে, তখন তো এটা বর্তমান বছরের টাকার সাথে হিসাব করা হবে না, এটা মাইনাস করতে হবে। আমরা ধারাবাহিক ক্লাস যদি দেখি এরকম অঙ্কের সমাধান আমরা করব, আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। অব্যবসায়ী প্রতিষ্ঠান বা non profit organisation বিনিয়োগ করে চাইলে টাকা ইনকাম করতে পারে। যেহেতু বিনিয়োগ করেছেন অবশ্যই ওই প্রতিষ্ঠানের একটা ইনকাম হবে, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট। কোথাও বিনিয়োগ করেছেন, বিনিময়ে ইন্টারেস্ট পেয়েছেন, এটা একটা ইনকাম হতে পারে। এরকম কিছু থাকলে এখানে নিয়ে আসবেন। Profit from sport meeting, sport meeting থেকে যে কোনো আয় এরকম থাকতে পারে, ইন্টারেস্ট কোনো ইনকাম, ইন্টারেস্ট ইনকাম এরকম থাকবে। ডোনেশন উইদাউট ক্যাপিটালাইজড, তো ক্যাপিটালাইজড কি নন ক্যাপিটালাইজড এটা প্রশ্নের মধ্যে বোঝা যাবে। তো ডোনেশন বা দান সরাসরি আয়ের মধ্যে আনা যাবে না, উইদাউট ক্যাপিটালাইজড যদি হয় তখন এটা এখানে আনা যাবে। ফাইনালি এখানে পাওয়া যাবে টোটাল ইনকাম, যোগ করে নেবেন। এখন ব্যয়সমূহ, ব্যয় কী কী থাকতে পারে? ব্যয়ের মধ্যে থাকবে স্যালারি থাকতে পারে, স্টেশনারি যদি থাকে, স্টেশনারি বলতে প্রারম্ভিক যেই পরিমাণ আছে এটা হচ্ছে বিগিনিং স্টেশনারি। তারপর মানে স্টেশনারি মানে মণিহারি, চক ডাস্টার, এগুলো তো মজুত পণ্যের অন্তর্ভুক্ত। তো স্টেশনারি যেটা ব্যবহার হয়ে যায় এটা কিন্তু ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে স্টেশনারি কি পরিমাণ আছে, কি পরিমাণ তুমি ক্রয় করেছো, পারচেজ যোগ করে নিলেন, যোগ করার পরে এই টাকাটা হলো। তারপরে ইন্ডিং কি পরিমাণ আছে ওইটা বিক করে, ওইটা বিক করার পরে টাকাটা এখানে বসানো হবে বিক করার পরে। ইন্ডিং কেন? কারণ যেটা মজুদ থাকবে এটা সম্পদ, অব্যবহৃত মণিহারি, আনইউজড স্টেশনারি বা সাপ্লাইস, এটা সম্পদ, সম্পদ তো আর এটাতে আসবে না, এই জন্য ইন্ডিং স্টেশনারি ওইটা মাইনাস করেই তোমাকে আনতে হবে।
ওকে, তারপরে আরও ব্যয় থাকতে পারে, রেন্ট থাকতে পারে, টেলিফোন থাকতে পারে। অবশ্যই বকেয়া কোনো কিছু যদি থাকে, মানে কোনো ব্যয় যদি এখন পর্যন্ত বকেয়া থাকে, তখন এই সবসময় যোগ করতে হবে। তা অগ্রিম কোনো ব্যয় করলে এটা আবার বিয়োগ করতে হবে। সানডে এক্সপেন্স, বিবিধ খরচ, আবার ডেপ্রিসিয়েশন বা অপচয়, এটাও তো ব্যয়। অব্যবসায়ী প্রতিষ্ঠান বা non profit organisation এটা চাইলে বিভিন্ন যন্ত্রপাতি, স্থায়ী সম্পদ ব্যবহার করতে পারে, এটার অপচয় হবে, তো এটাও ব্যয়। ধরে নিলাম ফাইনালি টোটাল এক্সপেন্স আমরা পেয়ে গেলাম। উপরে আয় থেকে ব্যয় মাইনাস করলে excess of income over expenditure, অর্থাৎ ব্যয়ের অতিরিক্ত আয়, এখানে excess of income over expenditure আমরা এটা পেয়ে যাব। আবার যখন ব্যালেন্স শিট করব তখন এই টাকাটা আমাদের বসাতে হবে। মোটামুটি একটা ধারণা হয়েছে না যে আয় ব্যয়ের হিসাব কিভাবে করতে হয়, ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট? তো মোটামুটি একটা ধারণা হয়েছে আশা করব। অঙ্ক যখন করব তখন তো আরও সহজে বুঝবেন। এখন ব্যালেন্স শিটের মধ্যে আমি এত ডিটেলসে গেলাম না। হিসাব হলো পাঁচটা: সম্পদ, ব্যয়, আদায়, মালিকানা সত্ত্ব। আয় এবং ব্যয় ওইটা ইনকাম স্টেটমেন্টের সাথে জড়িত। তো আজকের ক্লাসের ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার ওইটার সাথে জড়িত হলো আয় ব্যয়। আমরা কিন্তু যাবতীয় আয় ব্যয় ওইটার মধ্যে নিয়ে এসেছি, কোনো প্রকার সম্পদ আনি নাই। আয় এবং ব্যয় পাঁচটা হিসাবের মধ্য থেকে আয় এবং ব্যয় বাদ দিলে বাকি থাকে কি? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। ওই সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব ব্যালেন্স শিটের সাথে সম্পর্কিত। আবার একটা সমীকরণ আমরা অবশ্যই এর আগে থেকে পড়ে আসছি, কি সেটা? Assets equal to liabilities plus owners equity. সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব হবেই। এটাই ব্যালেন্স শিটের মধ্যে প্রমাণ করা হয় বা মিলিয়ে দেখানো হয়। সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব হবে। এই জন্য যেহেতু সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব হবে, এই জন্য শুরুতে এসেট সমূহ যোগ করে নেওয়া হয়। যেমন থাকতে পারে ক্যাশ, থাকতে পারে সাবস্ক্রিপশন রিসিভেবল, এগুলা যে থাকবে এমন নয়, এগুলার মধ্য থেকে থাকতে পারে। যদি তাকে আমরা আনবো, না থাকলে তো আনার প্রয়োজন নেই। এখন সাবস্ক্রিপশন রিসিভেবল মানে কি? মনে করো এই বছরে আমার চাঁদা পাওয়ার কথা 100 টাকা, আমি পেয়েছি 90 টাকা, তো 10 টাকা আমার পাওয়ার কথা এখনও পাই নাই, কিন্তু পাবো। তো সাবস্ক্রিপশন রিসিভেবল ওইটাই হচ্ছে মানে প্রাপ্য চাঁদা, যে চাঁদাটা আমি পাবো, তো এটা সম্পদের মধ্যে পড়ে। কোনো জায়গায় বিনিয়োগ করেও তো আমি আয় করতে পারি, মানে non profit organisation আয় করতে পারে। তো ওই যে বিনিয়োগ করলেন ওইটাই কিন্তু সম্পদ, আর বিনিয়োগ করে যা আয় পেলেন ওইটা কিন্তু আয়ের মধ্যে পড়ে। তবে বিনিয়োগ করাটা সম্পদ। তো এই মুহূর্তে যদি তোমার মনে হয় যে ইনভেস্টমেন্ট বিনিয়োগ করার সম্পদ আমি বুঝতে পারছি না, তখন তোমার জন্য একটা সহজ উপায় আছে। আমার ইউটিউব চ্যানেল আমার নাম দিয়েই Al Amin Sir BBA, ওইটাতে যাবেন, প্লেলিস্টে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইয়ের সবার উপরে থাকা প্রথম দুইটা ক্লাস দেখে নেবেন, তোমার প্রবলেম সলভ। এখানে আর কোনো প্রবলেম হবে না, শুধু এই দুইটা ক্লাস তুমি দেখে নেবে।
ইনভেস্টমেন্ট অ্যাসেটস, ফিক্সড অ্যাসেটস, স্থায়ী সম্পত্তি সমূহ এখানে আসে। দেন টোটাল অ্যাসেটস এখানে যোগ করে নেওয়া হয়। তো টোটাল অ্যাসেটস যা পাওয়া হবে। এখন লাইবিলিটিস অ্যান্ড ক্যাপিটাল ফান্ড ওই জায়গায় ওইটা বাইর করার নিয়ম। কারেন্ট লাইবিলিটি তো অবশ্যই আসবে, লং টার্ম কোনো লাইবিলিটি মানে যে কোনো লাইবিলিটি ওগুলো থাকলে তো আসবেই। ওপেনিং ক্যাপিটাল ফান্ড ওই যে তুমি শুরুতেই বাইর করে নিচ্ছ, ওইটা এই জন্য প্রয়োজন পড়ে। আর আমি প্রথমেই দেখিয়ে দিছি যে অল বিগিনিং অ্যাসেটস থেকে বিগিনিং লাইবিলিটি মাইনাস করে ক্যাপিটাল ফান্ড বা ওপেনিং ক্যাপিটাল ফান্ড তুমি এখানে পেয়ে যাবে। এটা কিন্তু ওপেনিং ক্যাপিটাল ফান্ড, ওকে, ওই টাকাটাই তোমাকে এখানে বসাতে হবে। ওপেনিং ক্যাপিটাল ফান্ডের সাথে সারপ্লাস অতিরিক্ত নামে ওই যে ইনকাম ওভার এক্সপেন্ডিচারের যে টাকাটা, এই টাকাটাই ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্টসে যে ইনকাম ওভার এক্সপেন্ডিচারের টাকাটা, ওই টাকাটাই তুমি এখানে যোগ করবে ব্যালেন্স শিটে। তো যোগ করে এই টাকাটা পেলে, ওকে। তো দায় সমূহ যোগ করলে এখানে total liability and capital fund দেখবে টোটাল সম্পদের সমান হয়ে গেছে। তাহলে এখন আমরা একটা অঙ্কের সমাধান দেখব, তখন আমাদের কাছে একেবারে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সরাসরি আমি স্ক্রিনে যাচ্ছি আর ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখে নাও। যারা গুগল ড্রাইভ থেকে ক্লাসটা দেখতেছেন, তোমাদের মোবাইল ফোনের সকল শিক্ষার্থীরা তো মোবাইল দিয়েই আমার ক্লাসগুলো করবেন, তোমাদের মোবাইল ফোনের অটো রোটেশন যেটা আছে, রোটেশন অন করে দাও, তারপর ফুল স্ক্রিন করে আমার এই ক্লাসটা দেখো এবং ধারাবাহিক ক্লাসগুলো দেখতে থাকো যারা পেইড কোর্সে যুক্ত আছেন। আর যারা বাসায় বসে আমার ক্লাসগুলো দেখে আমার সমাধান সহ সাজেশনগুলো নিয়ে আমার ক্লাস থেকে ভালো একটা প্রস্তুতি নিতে চান পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি, তো এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নামমাত্র কোর্স ফি দিয়ে আমার কোর্সগুলো তুমি করতে পারো। The following was the receipt and payment, প্রাপ্তি এবং প্রদান অ্যাকাউন্ট হিসাব অফ চিটাগং ক্লাব, চিটাগং ক্লাবের এন্ডেড 31 December 2015। তো এটা non profit organisation, ও ব্যবসায়ী প্রতিষ্ঠান চিটাগং ক্লাব। রিসিপ্ট মানে অল প্রাপ্তি, অল প্রাপ্তি মানে এখানে আয় বা নগদ প্রাপ্তি এরকম বোঝাবে। পেমেন্ট মানে যেগুলোতে তুমি ব্যয় করেছো। এখন ওপেনিং ব্যালেন্স 205 টাকা ছিল, সাবস্ক্রিপশন চাঁদাসমূহ 2014 সালের 8 টাকা। আচ্ছা, এটা দেখো 2015 সালের হিসাব, এখানে কথাটা কি লিখে আছে? রিসিপ্ট মানে প্রাপ্তি। এখন 2014 সালের 8 টাকা যেহেতু এখানে লিখা, তুমি কি বুঝলে 8 টাকা পেয়ে গেছো নাকি পাবে? পেয়ে গেছো। কিভাবে? এখানে আছে রিসিপ্ট মানে প্রাপ্তি, পেয়ে গেছো, তাই তো। 2015 সাল মানে কারেন্ট ইয়ার, 422 টাকা চাঁদা তুমি পেয়ে গেছো। তারপর 2016 সাল, এই 2016 সাল, এই যে এখন কিন্তু 2015 সাল, এখন 2016 সালের চাঁদাটা এখানে 16 টাকা দেওয়া হয়েছে। এটার মানে কি? এটা তো এখনো বছরটা আসে নাই, 2016 সাল বছরটা এখনো আসে নাই, কিন্তু টাকাটা যে প্রাপ্তির ঘরে দেওয়া, এর মানে আমি কি বুঝতে পারলাম? আমি বুঝতে পারলাম টাকা কিন্তু আমি পেয়ে গেছি, না হলে তো প্রাপ্তির ঘরে লেখার প্রয়োজন ছিল না। তার মানে 2016 সালের টাকাটা আমি পেয়ে গেছি, অগ্রিম পেয়ে গেছি। অগ্রিম পরে যদি আয় জাতীয় কোনো শব্দ থাকে অগ্রিম পরে, তখন সেটা দায় হয়ে যায়। অগ্রিম পরে আয় জাতীয় শব্দ, তখন সেটা দায় হয়ে যায়। এখন যেমন ধরো আমি এখন পর্যন্ত সেবা প্রদান করি নাই, কিন্তু সেবার টাকাটা আমি পেয়ে গেছি। যতক্ষণ না সেবা প্রদান করতেছি ততক্ষণ যাবৎ দায় বোঝাচ্ছে। এখানে সাবস্ক্রিপশন কিন্তু একটা আয়, নন প্রফিট অর্গানাইজেশনের জন্য সাবস্ক্রিপশন বা চাঁদা কিন্তু একটা আয়। আমি যদি অগ্রিম আয়ের টাকাটা পেয়ে যাই, কাজটা কিন্তু আমাকে করতে হবে, দায়বদ্ধতা বোঝায়, তাই না? তো 2016 সালের যে টাকাটা, ওইটা কিন্তু দায়। প্রফিট ফ্রম স্পোর্টস মিটিং, তো এই টোটাল হলো 446 টাকা প্রাপ্তি। প্রফিট ফ্রম স্পোর্টস মিটিং, তো যেহেতু আয়ের দিকে আছে অবশ্যই এটা আয়, খেলাধুলার মিটিং থেকে আয়, এটাই তো এটার বাংলা অর্থ। তারপরে 5% ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট, মানে বিনিয়োগ করা হয়েছে, তো এটার উপরে ইন্টারেস্ট পাওয়া হয়েছে 200। নাকি তোমার মাথায় আসে যে এটা তুমি 200 টাকা বিনিয়োগ করেছো? 200 টাকা যদি বিনিয়োগ করা হতো এটা প্রাপ্তির করে থাকতো না, কারণ এই টাকাটা তুমি পেয়েছো। ভালো করে বুঝতে হবে, এই টাকাটা তুমি পেয়েছো এই জন্য প্রাপ্তির করে, তার মানে বিনিয়োগ করেছো, 5% ইন্টারেস্ট পেয়েছো। এখন বিনিয়োগের পরিমাণ কত যদি জিজ্ঞেস করো, তখন এটা বাইর করার নিয়ম 200কে 0.50 দ্বারা ভাগ করবেন, সরি 5% আছে না, ওইটাকে 100 দ্বারা ভাগ করেন, 0.05 পাবেন। 200কে 0.05 দ্বারা ভাগ করলে তখন বিনিয়োগের পরিমাণটা দেখবেন ক্যালকুলেটারে কত আসে, ক্যালকুলেটার ইউজ করবেন। তারপরে এখানে ব্যয় আছে salary, stationery, rent, telephone, sundry expense, প্রত্যেকটাই ব্যয়। প্রাপ্তির পরিমাণ ছিল 1161, তার মানে এটা টোটাল আয়, আয়ের টাকাটা এদিকেও লেখা হলো, কিন্তু এইদিকে ব্যয়সমূহ আছে স্যালারি থেকে সানডে এক্সপেন্স পর্যন্ত 1 2 3 4 5টা, 1 2 3 4 5টা, ওকে 5টা ব্যয়। তার মানে আয়ের টাকা তো এদিকেও লেখা হলো, এখন ব্যয়ের টাকা যোগ করে নিব। যোগ করে 1161 থেকে যদি মাইনাস করি তাহলে কত টাকা ঘাটতি এখানে 340, এটাই একটা ব্যালেন্স, মানে 340 টাকা আয়ের একটা অতিরিক্ত। মনে করো আমি আয় করলাম এত, ব্যয় করলাম এত, তো আয় থেকে ব্যয় বাদ দিয়ে যে একটা ব্যালেন্স আছে 340, এটা একটা সম্পদ, এটা নগদ উদ্বৃত্ত। তো এটা মোটামুটি ক্লিয়ার না? এখন আসো পরেরটায়।
In addition to the information contained in the above account, the following additional facts are ascertained. There are 450 members. Cash paying an annual subscription of taka 1, taka 9 being in arrear for 2014. বোঝার চেষ্টা করো। এখানে এই চিটাগং ক্লাবে সদস্য সংখ্যা 450 জন। Cash paying an annual subscription for taka 1, প্রত্যেকে নগদ 1 টাকা করে বাৎসরিক চাঁদা প্রদান করেন। তাহলে চাঁদার পরিমাণ কত হওয়ার কথা? 450 গুণ 1, 450 টাকা। কিন্তু রানিং ইয়ার 2015 সালে চাঁদা পেয়েছো 422 টাকা। তাহলে 450 থেকে 422 টাকা মাইনাস করলে 28 টাকা হয়। সেই 28 টাকা এখনও তুমি পাওনি, এটা বকেয়া আছে, তোমার আয় বকেয়া আছে, তোমার আয় এটা বকেয়া আছে এখন পর্যন্ত। তো এটা রিসিভেবল, তুমি পাবে, প্রাপ্য। মেম্বার যেহেতু 450 জন আছে, 422 টাকা পেয়েছো মানে 422 জন টাকা দিয়েছে, 28 জন এখন পর্যন্ত দেয় নাই, তারা দিবে, প্রাপ্য সম্পদ এটা। আর 9 being arrear for 2014, কিন্তু 2014 সালের 9 টাকা এরিয়ার মানে বকেয়া, বকেয়া ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে 8 টাকা পেয়ে গেছো। তো এখন পর্যন্ত আরও 1 টাকা বকেয়া, এখন পর্যন্ত আরও 1 টাকা বকেয়া। Okay, stock of stationery at 31st December 2014। Stationery মানে তো মণিহারি, মণিহারির মজুদ 2014 ডিসেম্বর 31 ডিসেম্বর ওয়াজ টাকা 10, 10 টাকা ছিল। 31 ডিসেম্বর 2015 18 টাকা। এই মুহূর্তে আমি তোমাকে প্রশ্ন করতেছি, আমি তো 2015 সালের অঙ্কের সমাধান করব। এখন এখানে বলেছি 2014 সালের 31 ডিসেম্বর মণিহারি ছিল 10 টাকার, আর 2015 সালের 31 ডিসেম্বর 18 টাকা। প্রারম্ভিক কোনটা, সমাপনী কোনটা? যেটা 2014 সালের 31 ডিসেম্বর পরের তারিখেই তো 2015 সালের জানুয়ারি 1, তার মানে ওইটাই প্রারম্ভিক। 2015 সালের ডিসেম্বরের 31 10 টাকা, ওইটাই প্রারম্ভিক। আর এমনিতে যে 31 ডিসেম্বর 2015 18 টাকা আছে, ওইটাই তো সমাপনী। প্রারম্ভিক আমি কেন বলছি? কারণ হচ্ছে আমাকে তো ওপেনিং ক্যাপিটাল ফান্ড বাহির করতে হবে, তখন তো প্রারম্ভিক সম্পদটা জানার প্রয়োজন আছে। তো এই জন্য প্রারম্ভিক, এন্ডিং এগুলো জানার প্রয়োজন আছে। At 31st December building stood in the books at taka 2000 and it is required to write off depreciation at 5% annum. তো ডিসেম্বর 31 তারিখে বিল্ডিংয়ের মূল্য 2000 টাকা এবং এটার বিল্ডিংয়ের অবচয় বা এটার অবলোপন বছরে 5%। ওকে, এখন বিল্ডিংটা কি ডিসেম্বরের 31 তারিখে নাকি আগে থেকেই একটা বিল্ডিং ছিল, বছরের প্রথম থেকেই ছিল? বছরের প্রথম থেকে। তবে ডিসেম্বর 31 তারিখে 2000 টাকা এটা বইয়ের মধ্যে হিসাব।
Record income and expenditure account for the year ended 31st December 2015, balance sheet as the date. Okay, এখন ক্লাস তোমরা ফুল স্ক্রিন করেছো আশা করি। আমি এই প্রশ্ন এখানে রেখে দিলাম আর ওপেনিং ক্যাপিটাল ফান্ডটা বাইর করতেছি। শুরুতেই এইদিকে সম্পদ, এইদিকে দায়, অ্যাসেটস এখানে মিসটাইপিং। ওকে, তারপর ওপেনিং ব্যালেন্স, এখানে প্রারম্ভিক সম্পদ সমূহ নিয়ে আসতে হবে। 205 টাকার একটা আছে, নিয়ে আসো। কথাগুলো একটু ধীরে ধীরে বলি। তারপরে এই জায়গায় বলেছে যে বিগত বছরের এই যে 2014 সালের 9 being in arrear for 2014, তো 9 টাকা কিন্তু গত বছরের এই চাঁদাটা কিন্তু তোমাকে পেতে হবে। তো গত বছরের এটা যদি তুমি বর্তমান বছরে পাও, এটা তোমার জন্য প্রারম্ভিক, এই জন্য সাবস্ক্রিপশন রিসিভেবল টোটাল 9 টাকা, এটা সম্পদ হিসাবে এখানে দেখাতে হয়। ঠিক আছে, এখন আমি এক এক করে খুঁজে যাচ্ছি, আমি ধারাবাহিকই আনবো। একটা ইনভেস্টমেন্ট তো আমি বছরের প্রথমেই করে থাকবো। ইন্টারেস্ট পেয়েছি 200 টাকা, তাহলে ইনভেস্টমেন্টের পরিমাণ কত? 200কে 0.05 দ্বারা ভাগ করব, অথবা 200কে 100 দ্বারা গুণ 5 দ্বারা ভাগ, তখন 4000 পেয়ে যাবে। আমি বলবো যে 200কে 0.05 দ্বারা ভাগ করলে 4000 চলে আসবে। তো এদিকে আর সম্পদ পাওয়া যাবে না। এবার দেখি এখানে কোনো সম্পদ আছে কিনা। তো ওই যে 2014 যে মজুদ স্টেশনারি 10 টাকার, তো এটা তো 2014-র 31 মানে 2015-এর 1 তারিখ প্রারম্ভিক স্টকটা 10 টাকা নিয়ে আসো। আর যে বিল্ডিংটা 2000 টাকার, ওইটাও প্রারম্ভিক সম্পদ, তো 2000 টাকা যোগ করলে 6224। এখন প্রারম্ভিক কোনো দায় কি আছে এখানে? কোনো দায় নেই। এখন এই টাকাটা এইদিকেও লিখে নাও, এখানে কোনো দায় নেই, তার মানে যে ঘাটতি ক্যাপিটাল ফান্ড ব্যালেন্সিং ফিগার যেটা 6224, ওইটাই হচ্ছে opening capital fund. এখন এই 6224 আমি ব্যালেন্স শিটের মধ্যেই নিব। এখন আমাকে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্টটা বাইর করতে হবে। শুরুতে আয়সমূহ নিয়ে আসতে হবে। এখানে প্রশ্ন আর এখানে income and expenditure statement. Class যদি তোমরা ফুল স্ক্রিন করো, তারপর ফুল কোয়ালিটিতে দেখো, তাহলে এটা সহজে বোঝার কথা। চলতি বছরে আয়ের পরিমাণ 2015 সালে সাবস্ক্রিপশন 422 টাকা। তারপরে চলতি বছরে এখানে আরও 28 টাকা, কারণ 450 জন 1 টাকা করে দিলে তো 450 হওয়ার কথা। 450 টাকা থেকে 422 মাইনাস করলে আরও 28 টাকা তুমি পাবে রিসিভেবল, যোগ করে তোমার 450 টাকা সাবস্ক্রিপশন হয়ে গেল। প্রফিট ফ্রম স্পোর্টস মিটিংয়ের একটা আয় 310 টাকা আছে, সুন্দর করে বসিয়ে দাও। 5% ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট 200 টাকা আছে, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট সুন্দর করে বসিয়ে দাও। তো টোটাল ইনকাম যোগ করে নিলে এই টাকাটা 960 টাকা।
এখন ব্যয়সমূহ, তাই তো ব্যয় এদিকে থাকবে, স্যালারি আছে 416, লেখার পরে দেখবেন যে কোনো সমন্বয় আছে কিনা। তো স্যালারি 416, যদি স্যালারি তো ব্যয়, যদি কোনো বকেয়া থাকতো তাহলে এখানে যোগ হবে, অগ্রিম থাকলে বিয়োগ হবে। স্টেশনারি 80 টাকা, ওকে। তো এটার সাথে সমন্বয় আছে, প্রারম্ভিক 10 টাকা আর এন্ডিং 18 টাকা। তো নিয়ম হচ্ছে যে বিগিনিং 10 টাকা, এটার সাথে পারচেজ 80 টাকা যোগ 90 টাকা হয়, আর এন্ডিং এটা বিয়োগ করতে হবে, একটু আগেই আমি দেখিয়ে দিছি, বিয়োগ করে দিলে 72 টাকা হয়ে যায়। রেন্ট আছে 120 টাকা, রেন্ট 120 টাকা। টেলিফোন 20 টাকা, টেলিফোন 20 টাকা। সানডে এক্সপেন্স 185 টাকা, সানডে এক্সপেন্স 185 টাকা। তো এখানে আর কোনো ব্যয় নেই, শুধু ব্যালেন্স ছাড়া তো সবগুলোই নিয়ে আসলাম। এখন সমন্বয় আমাকে দেখতে হবে আর কোনো ব্যয় আছে কিনা। তো সমন্বয়ে আমি শুধু অবচয়টাই দেখতে পাচ্ছি। তো বিল্ডিংয়ের অবচয় 5%, ডেপ্রিসিয়েশন এক্সপেন্স অন বিল্ডিং এটা 2000-এর 5% 100 টাকা, যোগ করে নিলে 917 টাকা। অবচয় তো ব্যয়, এটা তো সবাই জানো। তো যদি মনে হয় বুঝতে পারছো না তাহলে আমার ফার্স্ট ইয়ারের ক্লাস আগে দেখে নিও। উপরের আয় থেকে ব্যয় মাইনাস করে দিলে আমাদের excess of income over expenditure, অর্থাৎ ব্যয় থেকে আয়ের পরিমাণটা বেশি 47 টাকা, এটাও আমাদের ব্যালেন্স শিটে যাবে। এটা বুঝতে পেরেছ? এখন আমরা যাচ্ছি ব্যালেন্স শিটে। তো এদিকে তো সম্পদ আসবে, তো সম্পদগুলো নিয়ে আসছি এবং এই নন প্রফিট অর্গানাইজেশনে প্রারম্ভিক ওপেনিং ব্যালেন্স যে সম্পদ, এটা আসলে আসে না। কেন? কারণ এই প্রারম্ভিকটা সমাপনের মধ্যে অন্তর্ভুক্ত আছে, এটা আসবে না। তাহলে কোনটা আসবে? ওই যে ব্যালেন্স 340 টাকা, ওইটাই ক্যাশ, 340 টাকা এই সম্পদটা আসে। তোমার 2015 সালে 422 টাকা পেয়েছো, তাই তো? এখন আরও তো 28 টাকা বকেয়া, 28 টাকা পাবে। তাহলে সাবস্ক্রিপশন রিসিভেবল 28 টাকা, আর 2014 সালের 9 টাকার মধ্যে 8 টাকা পেয়েছো, আরও 1 টাকা বকেয়া, তখন 28 আর 1 টোটাল 29 টাকা তুমি পাবে। এই জন্য এটা তোমার সম্পদের মধ্যে পড়বে। স্টক যেটা মজুদ আছে, স্টক মজুদ আছে 2015 সালে 18 টাকা, 31 ডিসেম্বর এই যে 18 টাকা, তাহলে স্টক 18 টাকা লেখা হলো। এগুলো হচ্ছে কারেন্ট অ্যাসেটস। যদি বুঝতে অসুবিধা হয় কারেন্ট অ্যাসেটস কি, তাহলে তো লম্বা আলোচনা, আমার ফার্স্ট ইয়ারের ক্লাস থেকে নিলেই হয়ে যাবে। এখন লং টার্ম ইনভেস্টমেন্টের মধ্যে অথবা ইনভেস্টমেন্ট অ্যাসেটসও লিখতে পারো। ইনভেস্টমেন্টের মধ্যে ওই যে 200কে 0.05 দ্বারা ভাগ করে 4000 টাকা হয়, ওইটাই এখানে আসলো। আর বিল্ডিং একটা সম্পদ আছে, বিল্ডিং 2000 টাকা, এটা থেকে অবচয় যে 5% অবচয়টা অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন 100 বাদ দিয়ে 1900 টাকা, তখন টোটাল অ্যাসেটস আমাদের এখানে হয়ে যায় 6287 টাকা। তারপর লাইবিলিটিজ অ্যান্ড ক্যাপিটাল ফান্ড, দায়ের মধ্যে কী কী আছে? 2016 সালের যে অগ্রিম টাকা পেয়ে গেছো, অগ্রিম এটা প্রিপেড, অগ্রিম পরে যদি আয় জাতীয় শব্দ থাকে এটা দায়। ওকে, তো প্রিপেড সাবস্ক্রিপশন অগ্রিম পেয়ে গেছো, এটা দায়ের মধ্যে পড়বে 16 টাকা টোটাল লাইবিলিটিস। ক্যাপিটাল ফান্ডের মধ্যে নাম্বার 1 ওয়ার্কিং ক্যাপিটাল ফান্ড আছে এখানে 6224 টাকা, প্রথমেই করেছিলাম এটা। ইনকাম ওভার এক্সপেন্ডিচার আছে 47 টাকা, ওপেনিং ক্যাপিটাল ফান্ড 6224 টাকা, আর সারপ্লাস বলে ইনকামের টাকাটা 47 যোগ করলে 6224 আর 47 6271 টাকা। এই 16 আর 6271 যোগ করলে total liabilities and capital fund 6287 টাকা হয়ে যায়। লক্ষ্য করলে দেখবেন টোটাল অ্যাসেটস এখানে আছে 6287, total liabilities and capital fund এখানে আছে 6287, দুইটাই সমান, অর্থাৎ সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে যদি পুনরায় ক্লাসটা দেখে নাও তখন একেবারে তোমাদের ধারণায় চলে আসবে আসলে এ জাতীয় বা এ অধ্যায়ের অঙ্কের সমাধান তোমাদেরকে কিভাবে করতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ক্লাস দেখার জন্য। আর আমার ক্লাস দেখলেই বুঝতে পারবেন যে আমার পেইড কোর্সে যুক্ত হয়ে যদি তুমি প্রতিটা ক্লাস দেখে নিতে পারো তাহলে সবচেয়ে সহজে ভালো একটা প্রস্তুতি তুমি নিতে পারবে, কারণ আমার ক্লাসগুলো বেসিকে পরিপূর্ণ।